তোরা আনফালের ছেচল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেন অতিলাহা ও রসুল আহু ওয়ালাতানা জাউ ফাতফ শালু ওয়াতাদ হবারি আল্লাহ বলেন তোমরা আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করো ওয়ালাতানা জাউ পরস্পর ঝগড়া বিবাদ করো না ফাতাফ শালু যদি তোমরা পরস্পর ঝগড়া বিবাদ করো তাহলে তোমরা দুর্বল হয়ে পড়বা ওয়াতাদ হাবারি হোকুম তোমাদের শক্তি গর্ব হয়ে যাবে কমে যাবে সবাই স্টেজের দিকে তাকান একজন দুইজন তিনজন চারজন আমরা চারজন মিলে একদল শক্তি কি কম না বেশি আমরা চারজনে চার দল হ্যাঁ আমরা চারজনে এক দল বেশি আমরা চারজনে চার দল কমে গেল শক্তি এখন আমরা ধোয়া করি আমাদের দেশের ইসলামী মন মানসিকতার সবগুলা একদল হয়ে যায় আমাদের দেশের ইসলামী মন মানসিকতার সবাই যদি দশ দিনের জন্য এক হয় বাতিল ঘুমানোর সুযোগ পাবে না ইসলামী সবাই এক আমি তো বললাম ইসলামী সবাই খালি একটা ঘোষণা দেখ যে যা হওয়ার হয়েছে আমরা ইসলামী মানসিকতা যারা রাখি আমরা এখন থেকে সবাই এক হয়ে গেলাম হ্যাঁ আমাদের পরিচয়ের ভিন্নতা থাকতে পারে কিন্তু আমরা ইসলামের জন্য কাজ করতে গিয়ে সবাই খালি যদি ঘোষণা দেয় পরের দিন দেখবেন সবার মাথা খারাপ পুরাই মাথা খারাপ হয়ে যাবে সর্বনাশ এটা কিভাবে সম্ভব এরকম হয়ে যাবে এই যে আমরা দেখেন আমরা চারজনে চারজন না থাইকা চারজনে এক হওয়া দরকার এটা বললাম পারস্পরিক ঝগড়া কমিয়ে আন্তরিকতা বাড়ানো এটা আল্লাহ সুরে আনফালে বলছে যদি তোমরা আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করো অল্লা তানা আউ পারস্পর ঝগড়া করো না সালু যদি করো ও তোমরা কিন্তু দুর্বল হয়ে যাবা অতাজ হবার হুকুম সাথে সাথে বলছে তোমাদের শক্তি খর্ব হয়ে যাবে কেন এই দেখেন চারজনের শক্তি ছিল বেশি আলাদা হয়ে গেলাম শক্তি খর্ব হয়ে গেল আল্লাহ আমাদেরকে এই গুরুত্বপূর্ণ কথাগুলা মনে রেখে লালন ধারণ পালন করার তৌফিক দান করে চার নাম্বার এটা একটু আমার সাথে বলেন যেন সবার মনে থাকে বলেন সঠিক জ্ঞান অর্জন করে সেই জ্ঞান অন্যের কাছে প্রচার করা তিন নাম্বারটা হলো নিজে শিখা নিজে আমল করলেন আর চার নাম্বার হলো শিখার পর এটা প্রচার করা তাবলিক করা প্রচার করা সাল্লাম বলেন আয়া আমার পক্ষ থেকে একটি আয়াতো যদি জানো এটা অন্যের কাছে বোঝা দাও আর রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেছেন আলা ফাল্লিবাল্লিগ শাহিদুল গা এখানে তোমরা যারা উপস্থিত আছো অনুপস্থিত যারা আছে তাদের কাছে আমার প্রতিটা বার্তা তোমরা যেন পৌঁছে দাও আমি নবী এই দায়িত্ব তোমাদেরকে দিয়ে গেলাম তাহলে আমরা শিখে ফেললাম তিন নাম্বার সঠিক জ্ঞান অর্জন করে ওই অনুযায়ী আমল করা চার নাম্বার সঠিক জ্ঞান অর্জন করে সেটা শুধু নিজের মধ্যে না রেখে অন্যের কাছে প্রচার করা এই জন্য আল্লাহতা আলাহ রসুল সাল্লা আলিসাল্লামকে বলেছেন ইয়া আই ইউ আর মা উম ইলা ইলাই কিয়ামির রব্বীক নবী আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে যা অবতীর্ণ করা হয়েছে এটা আপনি প্রচার করেন ওয়েল ইল্লাম তাফ আল যদি আপনি প্রচার না করেন মানে তাব্লিগ না করেন তাহলে আল্লাহর পক্ষ থেকে যে দায়িত্ব আপনি পেয়েছেন আপনি এটা পৌঁছান নাই বলে বিবেচিত হবেন নবীকে আল্লাহ বলতেছে হাবিব আমি যা দিয়েছি আল্লাহ আপনার কাছে আপনি সব প্রচার করে দেন এক নাম্বার ইমানি শক্তি অর্জন করা দুই নাম্বার ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করা তিন নাম্বার দিনের সঠিক জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করা চার নাম্বার দিনের সঠিক জ্ঞানটা অন্যের কাছে প্রচার করা পাঁচ নাম্বার এটা একটু বলেন যাতে মনে থাকে আর কি আমাদের বলেন আল্লাহর দিনের সাহায্য করা মানে আল্লাহর দিনকে কি করতে হবে সাহায্য করতে হবে আল্লাহর দিনে সাহায্য মানি এই মসজিদে দান করা এটা আল্লাহর দিনের সহযোগিতা করা মাদ্রাসায় দান করা আল্লাহর দিনের সহযোগিতা করা এলাকায় বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠান আছে না এই যে এখানে লেখা তারুণ্যের ফুলবাড়িয়া সম্ভবত কোনো সংগঠন হতে পারে এদের হ্যাঁ সংগঠন আচ্ছা এই সামাজিক সংগঠনে তারা যদি কোনো ভালো কাজ করে সেই ভালো কাজে আপনি সহযোগিতা করা এটাও আল্লাহর দিনকে সাহায্য করা যারা দিন প্রতিষ্ঠিত করার চেষ্টা করতেছে তাদেরকে সহযোগিতা করা মানে আল্লাহর দিনকে সাহায্য করা আমাদের দেশে ইসলামী হুকুমত কায়েম হোক এজন্য যারা চেষ্টা করতেছে তাদের সাথে যদিও নাও যাইতে পারি তাদেরকে সমর্থন জানায়া কথা বলা যে ইসলাম কায়েমের চেষ্টা যারা করতেছে আমি দূর থেকে তার কাছে না যেতে পারলেও তার পক্ষে আমার সমর্থন আছে এটাও আল্লাহ দিনকে সাহায্য করো কথা কি মনে থাকবে ইনশাল্লাহ এটা হলো পাঁচ নম্বর সুরায় মোহাম্মদের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আই আমানু ইং তং সুরুল্লা ইয়ং সুরকুম হে ইমানদার বন ইং সুরুল্লাহ যদি তোমরা আল্লাহকে সাহায্য করো ইয়ং সুরকুম আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন এখানে অনেক ওলামা হজরত আছে এখানে একটা শর্ত জবাবে শর্তের মাসালা শর্ত জবাবে শর্ত মানে আরবি ব্যাকরণ ইং তান যদি আল্লাহকে সাহায্য করো যদি তাহলে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে আমি সহজে বুঝিয়ে দিচ্ছি আমরা আল্লাহর সাহায্য চাই কারা কারা সবাই চাই না হাতটা তুলে রাখেন তাহলে বোঝা সহজ হবে যেমন আমরা সবাই আল্লাহ সাহায্য চাই এখন আল্লাহ বলতেছে যদি চাও যে আমি সাহায্য করি তাহলে তোমরা আমাকে সাহায্য করো তাহলে আল্লাহ শর্ত দিছে এই বান্দা আমার সাহায্য চাও জি আল্লাহ চাই তাহলে আমার দিনের সহযোগী হও তুমি যদি আমার দিনের সহযোগী হও আমি আল্লাহর ওয়াদা আমি তোমাকে সাহায্য করব তাহলে শর্ত জবাবে শর্ত শর্ত মানি শর্ত পূরণ করো আমি আল্লাহ তারপর জবাব দিব শর্ত কি আমার দিনের সাহায্য করো আমি আল্লাহ জবাব দিব তোমাকে সাহায্য করব এই গেল পাঁচ নম্বর আল্লাহর দিনের সহযোগিতা করা ছয় নাম্বার দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়া দোয়া আল্লাহ বিপদে আছি আমাদেরকে উদ্ধার করেন এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়া যেমন আমরা দুই রেখাত অতিরিক্ত নফল নামাজ প্রতিদিন পড়বো পড়ার পর আল্লাহর কাছে একটা সাহায্য চাইব। বলেন সবাই একটু সাহায্য চাই আল্লাহ আমাদের দেশে কেয়ামতের আগে আর কোনো নারী শাসক চাই না

ওই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের দায়িত্ব কোনো নারীকে দেয় যেই জাতি তাদের নেতৃত্ব কোনো নারীকে দেয় আমি নবী বলে গেলাম ওই জাতি কিছুতেই কখনো সফল হবে না এখন আমি আপনি যদি আমার নবীর কথার বিরুদ্ধে কোনো সফলতা অর্জন করতে চাই আমরা চাইলেও সফলতা অর্জন হবে না কেন আমার আপনার বুঝে আসুক না আসুক আমার নবীর কথাই চূড়ান্ত সত্য কথা আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করে এখানে যারা ঠিক ঠিক বাহিরে গিয়েও ঠিক থাকার তৌফিক দান করে আমাদের আমরা সবাই ঠিকই বাহিরে গিয়ে আবার এইরকম একটা অবস্থা হয় আমাদের তাহলে দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়া দোয়া সুরায় নামলের বাষট্টি নম্বর আয়াত বিশ নম্বর বাড়া শুরু বিশটাতে আস আল্লাহ তালা বলেন আম্মাই ইউজিবুল মুত্তরা اذا দা কে সেই সত্তা যেই সত্তা পীড়িত ব্যক্তি দোয়া করা মাত্রই সত্তা সারা দিয়ে দেয় বলো তোমরা কে সেই সত্তা আল্লাহ জবাব দেয় সেই সত্তা হলেন আল্লাহ আল্লাহ বলেন কে সেই সত্তা যে পীড়িত ব্যক্তি বিপদগ্রস্ত ব্যক্তি তাকে ডাকলে তিনি সারা দেন আল্লাহ বলেন সেটা আর কেউ না আমি আল্লাহ বিপদগ্রস্ত ব্যক্তি আমার কাছে যখন দোয়া করে আমাকে ডাকে আমি সাথে সাথে তার ডাকে সাড়া দিই এখানে আজকের এই অংশে বয়ানের পর গিয়ে অনেকের অনেক প্রশ্ন আসবে আমি প্রশ্নটাও বলছি উত্তরটাও বলছি আল্লাহ পবিত্র কোরআনে বলেন বলেনি আস্তাজিব লাকুম গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন বান্দা তোমরা আমাকে ডাকো ডাকা মাত্রই আস্তাজিব লাকুম আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিই এখন আপনাদের অনেকের এই মুহূর্তে প্রশ্ন এসে গিয়েছে অথবা বাহিরে গিয়ে আসবে হুজুর আপনি যে বয়ান করলেন ডাকা মাত্র আল্লাহ সারা দেয় আমি দুই বছর ধরে একটা চাকরির দোয়া করতেছি কই এখনো হয় না এরকম হয় কি না আচ্ছা আল্লাহ কি বলছে আমি কবুল করি না বলছে সারা দিই কি বলছে বলে না কেন আমাকে ডাকলে কবুল করি না বলছে সারা দিই হ্যাঁ মাসালা বুঝতে হবে আল্লাহ সারা দেয় যতবার আল্লাহকে বলি আল্লাহ এটা দেন আল্লাহ সাড়া দেয় আল্লাহ হ্যাঁ বলো কি বলবা আল্লাহ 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 বান্দাকে সাড়া দে হ্যাঁ বল কি বলবা আল্লাহ আগামী মাসের এক তারিখে আমার একটা চাকরির ইন্টারভিউ আছে আচ্ছা আমার যেন প্রশ্ন সহজ হয় চাকরিটা যেন আমার হয়ে যায় আল্লাহ আমার আপনার এই যে দরখাস্তটা এটা গ্রহণ করে ফেলছে বাকি মঞ্জুর আগামী মাসের এক তারিখে করবে কি করবে না এটা আল্লাহ জানেন এখন আমি আপনি এটা বলার পর এখানে চারটা অপশন এক নাম্বার ওই বান্দার আগামী মাসের এক তারিখেই দোয়াটা আল্লাহ কবুল করে তার চাকরির ব্যবস্থা করতে পারেন দুই নাম্বার আল্লাহ আগামী মাসের এক তারিখে দোয়াটা কবুল না করে চার পাঁচ মাস পরে আল্লাহ দোয়াটা কবুল করবেন এই চাকরির বেতনের চেয়ে আরও চার পাঁচ গুণ বেশি বেতনের চাকরি আল্লাহ তাকে দিয়ে তিন নাম্বার আল্লাহ তার এই দোয়াগুলো কবুল না করে আল্লাহর কাছে চাইছে আল্লাহ পঞ্চাশ হাজার টাকার একটা চাকরি আপনি কবুল করেন আল্লাহ এটা কবুল না করে ও আগামী দু এক মাসের মধ্যে পাঁচ লাখ টাকার একটা বিপদে পড়ত পঞ্চাশের পরিবর্তে পাঁচ লাখের বিপদ থেকে আল্লাহ তাকে উদ্ধার করে দিবেন চার নাম্বার একটা দোয়া দুনিয়াতে আল্লাহ এই তিনটার একটাও না করে ইষ্টকে রেখে দিবেন জান্নাতে তার মর্যাদা যখন বাড়তে থাকবে সে বলবে আল্লাহ আমি তো এত ভালো কাজ করি নাই আমার এত মর্যাদা বাড়তেছে কেন আল্লাহ বলবে দোয়া সবগুলা দুনিয়াতে আমি আল্লাহ তোমার যত দোয়া আছে আমি তো সাথে সাথে গ্রহণ করেছি বাকি মঞ্জুর সবগুলা দুনিয়াতে করি নাই কিছু রেখে দিয়েছিলাম ওইগুলা এখন দিয়ে দিলাম ওই বান্দা তখন বলবে দুনিয়াতে যদি আমার সব দোয়া কবুল না হইতো ভালো তো তাহলে আজকে থেকে মনে রাখা বলেন ডাকা মাত্রই সারা দেন কে হ্যাঁ এবার বলেন মঞ্জুর করবেন কার চাহিদা অনুযায়ী আল্লাহ হ্যাঁ আল্লাহ জানে যে আমার বান্দাকে ওই তারিখে মঞ্জুর করলে ওর ভালো হবে না খারাপ হবে এটা আল্লাহ জানে যে আমার বান্দা ও বুঝতেছে আগামী মাসে ওর জন্য কল্যাণ তো আমি আল্লাহ জানি ওর জন্য আরো দুই মাস পরে কল্যাণ এটা আল্লাহ তালা আমার আপনার দেখে আল্লাহ ওই দোয়াটা কবুল করবেন এই জন্য মনে রাখবেন দুনিয়াতে যত দোয়া করি ওই দোয়া একটাও কোনো লস নাই প্রত্যেকটা দোয়ার উপকারিতা আছে এর মধ্যে একটা উপকারিতা যত দোয়া করি সাথে সাথে এই কথাটা আল্লাহ এবাদতে কবুল করে নিয়ে দান করে সমস্ত দোয়া এবাদত বলেন সমস্ত দোয়া আল্লাহ আমার জুতার ফিতা কিনতে বাজারে যাইতেছি মাবুদ একটা ভালো ফিতার ব্যবস্থা করে দিয়ে হাদিসে আসছে জুতার ফিতা লাগলেও আল্লাহর কাছে চাও এই যে আপনি বললেন আল্লাহ আমার যে জুতার ফিতা লাগবে মাবুদ আপনি ব্যবস্থা করে দিন শুধু আল্লাহকে বললেন এখন আল্লাহকে বলার কারণে এই বলাটা এবাদত হয়ে গেছে সোয়াব পেয়ে গেছে আল্লাহ আমি বাজারে একটা সুই কিনতে যাইতেছি আচ্ছা সুইটা যেন কারো ক্ষতিকারক না হয় আল্লাহকে শুধু বলে বাজারে গেছেন সুইটা কিনতে আপনার এই বলাটা এবাদতের অন্তর্ভুক্ত করে নিয়ে আল্লাহ সোয়াব দান করবেন দালিল আবু দাউদ 1479 নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আদ-দুআউ হুআল দোয়া করাটা এটা একটা ইবাদত যতবার আল্লাহকে বলি আল্লাহ এটা দেন ওটা দেন আল্লাহ এই দেন সেই দেন যতবার বলি ততবার আমাদেরকে সওয়াব দিয়ে দিতেছে সুবহানাল্লাহ এজন্য বলেন দোয়ায় কোনো লস নাই বলেন দোয়ায় কি নাই যত বেশি দোয়া করবেন কোনো লস নাই তাহলে ছয় নাম্বার দোয়ার মাধ্যমে আল্লাহর সাহায্য কামনা করা আল্লাহ আমাদের দেশে যেন ইসলামী হুকুমত কায়েম হয়ে যায় এই দোয়া আল্লাহর কাছে করা তো বলছিলাম একটা দোয়া করবেন আর যেন কোনো নারী শাসক না হয় আর একটা দোয়া আল্লাহর কাছে করবেন এটাও করিনি বলেন চলেন আল্লাহ আমাদের দেশে চার কাজের যোগ্যতা রাখে দশ গুণে গুণান্বিত এমন একজন আদর্শ শাসক নেতা পাড়ায় গ্রামে মহল্লায় থানায় জেলায় বিভাগে রাষ্ট্রে তৈরি করে দেন এই দোয়াটা করতে কয়েক কাজের যোগ্যতা রাখে চার কাজ আর গুণ কয়টা দশটা কয়েকাজের কাজের যোগ্যতা চার কাজ আর গুণ কয়টা এটা আপনারা বয়ানটা একটু দেখে নিয়ে এটার বয়ান আছে আমাদের ব্যাপারে আমার আলোচ্য বিষয় এটা না এই বয়ানটা দেখে নেবেন এই ব্যাপারে বয়ান আছে আদর্শ শাসক কিভাবে হবে কিভাবে নির্বাচন করব তো ছয় নাম্বার দোয়ার মাধ্যমে বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণের জন্য আল্লাহর কাছে দোয়া করা খুব বেশি দোয়া করব আল্লাহ তৌফিক দান করেন সাত নাম্বার করণীয় এটাও একটু বলেন যেন মনে থাকে বলেন ভরসার মাধ্যমে সবরের সাথে সাহায্যের অপেক্ষা করা এবার বলেন ভরসা করবো কারোপর পাশাপাশি ধৈর্য ধরা যে ভরসার পাশাপাশি ধৈর্যের সাথে আল্লাহর সাহায্যের অপেক্ষা করা যদি আল্লাহর উপর ভরসা করি আর ধৈর্য ধারণ করি তো আল্লাহ সাহায্য করার ওয়াদাস রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন জেনে রাখো নবীজি বলেন সাহায্য ধৈর্যের সাথে বলেছেন সাহায্য সাথে সবরের সাথে ধৈর্য আপনার ইয়া ধৈর্যের সাথে সাহায্য সবরের সাথে নুসরত বা ধৈর্যের সাথে সাহায্য আর ভরসা করতে হবে আল্লাহর সুরা আলী এমরন একশো বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন এই আল্লাহ যদি তোমাদেরকে সাহায্য করে পৃথিবীর কেউ তোমাদেরকে পরাজিত করতে পারবে না তাহলে আমরা কার সাহায্য করব অপেক্ষার আল্লাহ সাহায্যের অপেক্ষা আছি ভরসা করতেছি আর ধৈর্য ধরতেছি এখন অনেকে বলতে পারেন হুজুর আর কত আর কত মানি আগের ছটা পূরণ করছেন যেটি বললাম এটা তো সাত নাম্বার বলছি আগ্রহ ছয়টা দূর হয়ে গেছে এক নম্বরটা ইমানি শক্তি ইমানি শক্তি আসেনি আপনার দুই নাম্বার ইসলামে পরিপূর্ণ অনুপ্রবেশ করা তিন নম্বর সঠিক ধর্মীয় জ্ঞান অর্জন করে আমল করা চার নম্বর ধর্মীয় জ্ঞানটা প্রচার করা পাঁচ নাম্বার আল্লাহ দিনের সাহায্যকারী হওয়া ছয় নাম্বার আল্লাহর কাছে দোয়া করা সাত নাম্বার হলো আল্লাহর উপর ভরসা করে ধৈর্যের সাথে আল্লাহর সাহায্যের অপেক্ষা করা আপনি শুধু এটা বললে হবে না হুজুর অনেক ধৈর্য ধরতেছি তাহলে আমি আপনাকে প্রশ্ন করব আগের ছয়টা আপনার মধ্যে আছে কিনা যদি বলেন একটু কম আছে

বাবার ছেলে কথা বলে না ঘটনা কি আমিন জোরে আসতে বলা নিয়ে এখন কথা হলো যেই এলাকায় আমিন আস্তে সুন্নাহের উপর আমল হয় সেখানে আসতে বলাটাই নিরাপদ যেই এলাকায় আমিন জোরে বলার উপর আমল হয় সেখানে আমিন জোরে বলা এটাও সুন্না এখন কথা হলো শাহি মাঝাবে আমিন জোরে বলার সুন্নাহের উপর আমল হচ্ছে হয়ে যাচ্ছে আমাদের এশিয়া মহাদেশে আমিন আস্তে বলার উপর আমল হয়ে যাচ্ছে এখন যেখানে বেশিরভাগ মানুষ আমি আসতে বলছে সেখানে আস্তে বলা এটা সূন্যাহ এটার উপর আমল করার জন্য আরবের বড় বড় ওলামায়করাম তারাও লেকচার দিচ্ছে যেখানে যেই সুন্নাটা প্রতিষ্ঠিত সেখানে ফেতনা থেকে বাঁচার জন্য ওই সুন্নাহের উপর আমল করা এটাই নিরাপদ এখন কথা হলো শেষ কথা যেটা সেটা হলো এই যে আমরা এই বিষয় নিয়ে আমাদের মধ্যে ভাতৃত্বের সম্পর্ক নষ্ট হচ্ছে আমিন জোরে বলতেছে আর আস্তে বলতেছে দুনোজন ভাই ভাই কিন্তু এটা কেন্দ্র করে দেখবেন একজন আরেকজনের চেহারাও দেখতে পারতাম এর মারাত্মক পর্যায়ে চলে যাচ্ছে না ভাতৃপ্রেম বাড়াতে হবে ভাতৃপ্রেম বাড়াতে হবে সুরে হুজুরতের দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া মুমিনরা ভাই ভাই মুমিনরা সবাই ভাই ভাই বিদায় হজের ভাষণে নবী বলছেন এই শোনো তা আলাম না আন্না কুল্লা মুসলিম মুসলিম আমি নবী ঘোষণা করে গেলাম সারা পৃথিবীর সব মুসলমানকে আমি নবী একজন আরেকজনের ভাই হিসাবে ঘোষণা করে গেলাম তাহলে একটু সবাই জোরে বলি আমরা একজন আরেকজনের আবার আমরা একজন আরেকজনের ভাই এই সম্পর্কটা বাড়াতে হবে কিন্তু বাস্তবতা কি জানেন এই মসজিদের সামনের কাতারে দাঁড়াইছে একজন পাশে দেখে আমার এমন একজন দাঁড়াইছে পছন্দ না এটা দিয়ে গুত্তা দেয় কোথায় গেল ভাতৃত্বের সম্পর্ক তাহলে আট নাম্বার ভাতৃ প্রেম বাড়িয়ে দেওয়া নয় নাম্বার বলেন পারস্পরিক ঝগড়া কমিয়ে আন্তরিকতা বাড়ানো এটা নয় নম্বর করণীয় সুরে আনফালের চিচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ও অতি আল্লাহ ওয়া রসুল আহু ওয়ালাতানা জাউ ফাতাফ শালু ওয়াত হুকুম আল্লাহ বলেন তোমরা আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করো ওয়ালাতানা জাউ পরস্পর ঝগড়া বিবাদ করো না ফালু যদি তোমরা পরস্পর ঝগড়া বিবাদ করো তাহলে তোমরা দুর্বল হয়ে পড়বা তোমাদের শক্তি খর্ব হয়ে যাবে কমে যাবে সবাই স্টেজের দিকে তাকান একজন দুইজন তিনজন চারজন আমরা চারজন মিলে এক দল শক্তি কি কম না বেশি আমরা চারজনে চার দল হ্যাঁ আমরা চারজনে এক দল বেশি আমরা চারজনে চার দল কমে গেল শক্তি এখন আমরা দোয়া করি আমাদের দেশের ইসলামী মন মানসিকতার সবগুলা একদল হয়ে যায় আমাদের দেশের ইসলামী মন মানসিকতার সবাই যদি দশ দিনের জন্য এক হয় বাতিল ঘুমানোর সুযোগ পাবে না ইসলামী সবাই এক আমি তো বললাম ইসলামী সবাই খালি একটা ঘোষণা দেখ যে যা হওয়ার হয়েছে আমরা ইসলামী মানসিকতা যারা রাখি আমরা এখন থেকে সবাই এক হয়ে গেলাম হ্যাঁ আমাদের পরিচয়ের ভিন্নতা থাকতে পারে কিন্তু আমরা ইসলামের জন্য কাজ করতে গিয়ে সবাই খালি যদি ঘোষণা দেয় পরের দিন দেখবেন সবার মাথা খারাপ আপনিতে পুরাই এটা কিভাবে সম্ভব এরকম হয়ে যাবে এই যে আমরা দেখেন আমরা চার জনে চারজন না থাইকা চার জনে এক হওয়া দরকার এটা বললাম পারস্পরিক ঝগড়া কমিয়ে আন্তরিকতা বাড়ানো এটা আল্লাহ সুরে আনফালে বলছে যদি তোমরা আল্লাহ আল্লাহর রাসূলের আনুগত্য করো ওয়ালা তানাজাউ পারস্পর ঝগড়া করো না সালু যদি করো ও তোমরা কিন্তু দুর্বল হয়ে যাবা অথা যাবার হুকুম সাথে সাথে বলছে তোমাদের শক্তি খর্ব হয়ে যাবে কেন এই যেখানে চারজনের শক্তি ছিল বেশি আলাদা হয়ে গেলাম শক্তি খর্ব হয়ে গেল আল্লাহ আমাদেরকে এই গুরুত্বপূর্ণ কথাগুলা মনে রেখে লালন ধারণ পালন করার তৌসিক দান করে